হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি ম্যাবস IT থেকে। আজকে আমরা দেখব আমাদের ওয়ার্ডপ্রেসে কিভাবে আমরা উইজিট সেটআপ করতে পারি। তো এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে আপনার লেফট সাইডে এই যে এটি আপনার যে অপশনটুকু বা এখান থেকে যে এটুকু দেখা যাচ্ছে এটাকে বলা হয় হচ্ছে সাইডবার এবং এটুকু বলা হয় হচ্ছে আপনার কন্টেন্ট এরিয়া। তো আমাদের এই সাইডবারে আমরা চাইলে বিভিন্ন উইজিট সেটআপ করতে পারি। তো উইজিটগুলো আসলে কি আমি একটু ডিটেলস দেখালে, যেমন এখানে আপনার রিসেন্ট কমেন্টস, রিসেন্ট পোস্ট, এগুলো হচ্ছে আপনার একটা উইজিট এবং এই উইজিটগুলো আমরা সেট আপ করতে পারি। আমরা আরও ডিটেলসলি বুঝবো আমরা যদি আমাদের ওয়ার্ডপ্রেসে আসি এবং অ্যাডমিন প্যানেলে আসি, অ্যাপিয়ারেন্স থেকে দেখবেন যে এখানে উইজিটস আপনার অপশন আছে। তো আমরা উইজিটে আসলাম। উইজিটে আসার পর দেখুন উপরের দিক থেকে বেশ কিছু অপশন দেওয়া আছে, যেমন search, recent post, recent comments, archive, categories, meta. আমাদের উপরের দিকে দেখেন এই লেফট সাইডে সাইডবারটি আসলে উইজিট দিয়েই সাজানো। ফার্স্ট হচ্ছে সার্চ, এরপর হচ্ছে recent post, recent comments, archive, categories, meta. এইখানে যে অপশনগুলো আছে এগুলো সব কিছু আসে হচ্ছে আমাদের এই মেইন সাইডবারের যে উইজিট এরিয়া আছে এই উইজিট এরিয়াগুলো থেকে। তো আমরা যদি চাই যে আমাদের এই সাইডে এই সার্চের নিচে কোনো একটি ক্যালেন্ডার আমরা সেট আপ করব, তাহলে খুব সহজেই এখানে দেখুন যে ক্যালেন্ডার অপশন আছে। আমরা জাস্ট এখান থেকে ড্র্যাগ করে এনে এখানে যদি আমরা ছেড়ে দেই এবং সেভ করে দেই, আমাদের সাইটটি যদি রিফ্রেশ করি তাহলে দেখবে এখানে একটি ক্যালেন্ডার চলে এসেছে। দেখুন একটি ক্যালেন্ডার চলে এসেছে। এরপর আমরা চাইলে আদার্স আরও বেশ কিছু এখানে অ্যাড করতে পারি। তো এখানে দেখুন টেক্সট একটি অপশন আছে। আপনি যদি HTML বা টেক্সট কোনো ফরম্যাট বা কোনো ব্যানার আপনি এখানে বসাতে চান তাহলে আমাদের নিতে হবে হচ্ছে টেক্সট এই ফরম্যাটটি, এবং এখানে আপনি কি করতে পারবেন, আপনি টেক্সট বা HTML coding এখানে অ্যাড করতে পারবেন। তো ধরুন আমি এখানে জাস্ট যদি লিখি welcome to my sidebar, এটা যদি সেভ করে দেই তাহলে দেখবেন যে এই লেফট সাইডে এখন চলে এসেছে আমি যে টেক্সটটুকু লিখেছি সেটা, welcome to my sidebar. এখন এখানে HTML actually ওরা অ্যালাউ করে, তো সেক্ষেত্রে আপনার যদি কোডিং HTML coding আপনি এখানে দিয়ে দেন তাহলে কি হবে যে আপনার যে কোডিংটি আপনি লিখছেন সেই কোডিং অনুযায়ী এখানে আউটপুট আসবে। যেমন আমি দিয়েছি হেডার আপনার টু যেই আপনার ফরম্যাট, এই ফরম্যাটে। তো এখন দেখুন লেখাটি আগের থেকে কি হয়েছে, একটু বড় হয়ে গেছে। আমরা চাইলে এখানে বেশ কিছু ইমেজ ইউজ করতে পারি। ইমেজের যে কোড আছে আপনি বিভিন্ন মার্কেট প্লেস থেকে যখন মার্কেট প্লেসে যখন কাজ করবেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের এমবেড কোডিং থাকে, এই কোডিংগুলো আপনি যদি এখানে সেট করে দেন তাহলে কি হবে, এইখানে আপনার এই অপশনটি চলে আসবে। যেমন আমরা নর্মালি একটু ট্রাই করে দেখি যে যে কোনো একটা ভিডিও এই ভিডিওটি আপনি হচ্ছে এইখান থেকে শেয়ার এবং এখানে দেখুন এমবেড যে কোড আছে এই কোডটি যদি আপনি কপি করে নিয়ে আসেন এবং এইখানে যদি আপনি পেস্ট করে দেন, তাহলে যে ভিডিওটি আপনি নিয়েছেন সেই ভিডিওটি আপনার লেফট সাইডে চলে আসার কথা, কারণ এটি কোড অ্যালাউ করে। তো দেখুন অলরেডি আমাদের একটি ভিডিও এখানে চলে এসেছে। তো অবশ্যই কি করতে হবে, আমাদের এগুলো ফরম্যাটিং করে নিতে হবে। আমরা জাস্ট এই মুহূর্তে দেখলাম যে উইজিটগুলো আমরা আসলে কিভাবে সেট আপ করতে পারি এবং উইজিট যদি আপনি বাদ দিতে চান, যেমন ক্যালেন্ডার, জাস্ট আপনি ড্র্যাগ করে ছেড়ে দিলেই হবে, অথবা এখানে ক্লিক করে ডিলিট অপশন আছে, ডিলিট করলেই এই উইজিটটি চলে যাবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের উইজিটের সিস্টেম। আমরা চাইলে যে কোনো কিছু আমাদের এই সাইড বারে আমরা উইজিট হিসাবে অ্যাড করতে পারি। ওকে, সো এই পর্যন্ত রাখছি আজকে ভিডিও। নেক্সট ভিডিওটি দেখুন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবেন।